ভাই, আমাদের তো এখন মা বাবা মারা গেছে, আমরা এখন কার কাছে যাবো, কোথায় থাকবো?
ভাই, তুই ঠিক বলেছিস। ভাই, আমরা তো কোনো কাজ করি না, তাহলে কি এখন মানুষের কাছে হাত পাততে হবে?
ভাই, মানুষের কাছে হাত পাতা ছাড়া আর কোনো উপায় নাই।
চল কোথাও যাই,
গিয়ে দেখি কোনো কাজ পাই কিনা। ভাই, অনেকক্ষণ তো হাঁটলাম, কোনো কাজ পেলাম না, কি যে করি।
ভাই, ওই দেখ দুজন লোক বসে আছে, ওদের কাছে যাই।
চল যাই, গিয়ে দেখি কিছু পাই কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমাদের তো মা বাবা নাই, আমাদের কি একটা কাজের ব্যবস্থা করে দিয়ে যাবে?
যা ফকির একটা, আমি আবার তোদের কি কাজ দেবো?
ভাই, আপনাকে হাত জোর করে বলছি, আমাদের একটা কাজের ব্যবস্থা করে দেন না।
একবার বলছি না আমি কোনো কাজ দিতে পারবো না, এখন এখানে দাঁড়িয়ে আছিস। যা ফকির একটা।
বন্ধু, তুই কাজটা ঠিক করলি না।
যা করেছি ঠিক করেছি, তুই এত কথা বলিস কেন?
তা আমরা এতিম বলে আজকে কাজ চাইলাম, ওরা আমাকে কাজ দিল না, অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিল। আল্লাহ, তুমি ওদেরকে হিদায়াত দান করো আর আমাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দাও।
আরে বন্ধু, তুই এত সুন্দর সাইকেল কোথায় পেলি? কে কিনে দিল?
আরে যা ফকিন্নি, তুই কে? আমি তোকে চিনি, যা এখান থেকে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, অনেকদিন কিছু খাই নাই, কটা টাকা ভিক্ষা দেন।
ভাই, এটা ওই লোকটা না যে লোকটার কাছে গিয়েছিলাম?
ভাই, আপনার এই অবস্থা হয়েছে কিভাবে? আপনি না বড় লোক ছিলেন?
ভাই, সত্যি কথা বলতে আমার বাবা মারা যাওয়ার পর আমার বাবার যত জমি জায়গা ধন সম্পদ ছিল সব লোকে নিয়ে গেছে। তারপর থেকে আমার এই অবস্থা।
ভাই, মুসলমান মুসলমানের ভাই, আপনার কাজের ব্যবস্থা আমরা করব।
আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছে, আমাকে মাফ করে দেন।